হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই?
আশা করি সবাই ভালো আছেন।
তাহলে চলুন আজকের ভিডিও শুরু করি। ইতিহাস পরীক্ষায় প্রশ্ন এসেছিল গব্বর সিংকে নিয়ে রচনা লিখো। আসলে ওটা ভগৎ সিং হতো, কিন্তু প্রশ্নে প্রিন্টিং মিস্টেক হয়, ওইটা গব্বর সিং হয়ে গেছে। তো সবাই পেন মুখে দিয়ে বসে থাকলেও একটা ছেলে গড়গড়ায় লিখতে থাকে। সে উত্তরটা এইভাবে লিখেছিল: মেট্রো সিটি শহরের ভিড় থেকে বহু দূরে এক পাহাড়ি এলাকায় বসবাস করতেন এই মহান মানুষটি। শুধুমাত্র এক সেট জামা কাপড় পরেই বছরের পর বছর কাটান দিতেন। দাড়ি গোঁফ কামানোর প্রয়োজন অনুভব করতেন না। দাঁত মেজেও ফালতু পয়সা তিনি নষ্ট করতেন না। উনার শখ সাধ ছিল খুবই সামান্য। একমাত্র খৈনি খেতে তিনি খুব পছন্দ করতেন। মাঝে মধ্যে কেউ একটু মদ অফার করলে না বলতে পারতেন না। আর শুধু অস্ত্র কিনতে গিয়েই বাধ্য হয়ে নোংরা নাচ দেখতেন। তার ছিল অনুশাসনময় জীবন। কালিয়া আর তার দলবল উনার শস্য আদায়ের প্রজেক্ট ইনকমপ্লিট রাখার অপরাধে তাদেরকে গুলি করে হত্যা করেছিলেন। কারণ অনুশাসন বজায় রাখা প্রতিটা মানুষের অবশ্য কর্তব্য। তার ছিল খুবই দয়ালু মন। ঠাকুর সাহেবকে তিনি নিজের কবজায় নেওয়ার পরও শুধুমাত্র হাত কেটে ছেড়ে দিয়েছিলেন। চাইলে তিনি তার গলাটাও কেটে ফেলতে পারতেন। উনার ছিল নিত্য সঙ্গীতপ্রেমী মন। উনার কার্যালয়ে গান বাজনার আসর সেই জন্য চলতেই থাকত। এই যেমন মেহবুবা মেহবুবা, জব তক হ্যায় জান জানে জাহাঁ। বাসন্তীকে একবার দেখেই তিনি বুঝতে পেরেছিলেন যে এই মেয়ে নৃত্যাঙ্গনা। তার ছিল খুবই রসবোধ। কালিয়া আর তার দলবলকে তিনি হাসায় হাসায় মেরেছিলেন। সব সময়ই হাসতে হাসতে পরপারে যেতে দিতেন শত্রুদেরকে। এছাড়া তিনি নিজেই প্রায়ই হেসে হেসে মাটিতে লুটুই পড়তেন। তিনি হলেন এই যুগের লাফিং বুদ্ধ। নারীদেরকে তিনি বেশ সম্মান করতেন। তাই বাসন্তীকে অপহরণ করে তিনি শুধুমাত্র নৃত্য পরিবেশন করার অনুরোধ করেছিলেন, সেটাও আবার দিনের আলোয়। আজকাল আধুনিক ভিলেনরা প্রথমেই যে বিশেষ কাজটি করতে চান, তিনি কিন্তু সেটা করেননি।
তার ছিল ভিক্ষুকের মতন জীবন। উনার অনুচরেরা খাবারের জন্য গ্রামে গ্রামে গিয়ে শুকনো খাবার চাইতেন। কখনো মিষ্টি, পিৎজা, বার্গার, মটন এইসব ডিমান্ড করতেন না। তার ছিল খুবই ভোলা মন। খুব সম্ভবত বিয়ে না করার জন্য তারিখ, সময় এইসব মনে রাখার প্রয়োজন অনুভব করতেন না। সব সময় নিজের কাজ কর্তব্যনিষ্ঠা সহকারে পালন করতেন। তিনি ছিলেন মস্ত বড় সমাজসেবক। বাচ্চা ছেলে মেয়েদের ঘুম পাড়ানোর কাজে উনার যথেষ্ট নাম ডাক ছিল। এই লিখে ছাত্রটা খাতা জমা দিয়ে চলে যায়। পরে দেখা যায় সে শুধু ভালো লিখেছে তাই লয়, একবারে পরীক্ষাতে ফার্স্ট হয়েছে।
একবার একটা হ্যান্ডসাম ছেলে ও আর একটা হট মেয়ে কেরলের একটা পাহাড় ও নদী ঘেরা মনোরম জঙ্গলে ঘুরে বেড়াচ্ছিল। তারা খুব মজা করছিল। হঠাৎ বৃষ্টি শুরু হতেই দুজনে পুরোপুরি ভিজে গেল। ওরা কাছেই একটা পরিত্যক্ত বাড়ি খুঁজে পেল এবং বৃষ্টি থেকে বাঁচতে ওই বাড়িতে গিয়ে ঢুকে পড়ল। ভিজে যাওয়া সাদা টি শার্ট আর জিন্সের শর্টসে মেয়েটিকে খুব সুন্দরী দেখাচ্ছিল। এই দেখে ছেলেটা থাকতে না পেরে মেয়েটার কাছে এসে আলতো হাতে তার কোমর জড়িয়ে ধরল। সে তাকে আরও কাছে টেনে নিল আর তার ভেজা পিঠে হাত রাখল। মেয়েটিও সম্মোহিত হয়ে ছেলেটার কাঁধে হাত রাখল এবং গভীর চুম্বনের তৃষ্ণায় তার ঠোঁট দুটো ছেলেটার ঠোঁটের কাছে নিয়ে গেল। পরবর্তী অংশের জন্য 100 টাকা দিয়ে সিনেমার টিকিট কেটে হলে গিয়ে উপভোগ করুন জমজমাট ভোজপুরি ছবি সাওন বর্ষে হাম তোহারি চুম্মিক তরসে।
<laughs> No, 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 no. <laughs>
বন্ধুরা, আজ তাহলে এই পর্যন্ত। ভিডিওটা কেমন লাগলো কমেন্টস করে জানায়ও।
যদি ভালো লাগে তাহলে লাইক দিও আর শেয়ার করো।
আজ চললাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। টাটা।
টাটা।